Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। বাবুকে স্কুলে রেখে দিয়ে এসে বানালাম একটু চা। চা টা খেয়ে নেওয়ার পর ভাবছি যে জলখাবারে কী বানাবো। তো আধখানা একটু বাঁধাকপি ছিল, সেটা দিয়েই আর কি একটু বাঁধাকপির পকোড়া টাইপের বানিয়ে নিলাম। আর ওই পাঁপড়গুলো বাবুর জন্য বানিয়ে রাখলাম, ও স্কুল থেকে এসে খাবে। দেখো স্নানও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড় আমরা এইভাবেই মিলি আর কি, কারণ বারান্দাটা ছোটো তো, তো এত জামা কাপড় আটে না আর কি। আর এখানে মিলে দিলেও মানে শুকাতে চায় না, তো মানে হাওয়াটা অতটা ভালোভাবে লাগে না, তার জন্যে দুই বারান্দা মিলে আর কি একটা করে দড়ি লাগিয়েছি। আমাদের বারান্দাতে দুটো লাগিয়েছি। তো এইভাবে হাতে করে টানলেই আর কি তারটা চলে আসে। আর এইদিকে দেখো ড্রেসগুলো না শুকাতে চায় না, মানে একটু মোটা মোটা হয় তো কাপড়গুলো, এই ইউনিফর্মের ড্রেসটা তাতে এই আবার বারান্দার মধ্যেই দিয়ে দিলাম, তাতে হাওয়াতে একটুখানি শুকিয়ে যাবে। আর ভালোই মেঘ করেছে দেখে বুঝতেই পারছো। ব্যাঙ্গালোরে এখন প্রতিদিনকার প্রতিদিন বিকালের টাইমে অল্প করে হলেও বৃষ্টি হবে, যে ঝমঝম করে বৃষ্টি হয় তা না, অল্প অল্প পরিমাণ করে প্রতিদিনকার প্রতিদিনই একটু আধটু করে বৃষ্টি হচ্ছে। দেখতেই পাচ্ছ কীরকম মেঘ লেগেছে আর ঝোড়ো হাওয়াও দিচ্ছে, তার জন্য জামা কাপড়গুলো তুলে নিলাম। আর বারান্দাতে থাকলে অতটা ভেজার মানে ভয় থাকে না। এদিকে দেখো আজকে রান্না করেছিলাম পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল, আর মা বানিয়েছিল পুঁই শাক, প্রচণ্ড সুন্দর হয়েছিল খেতে। আর এইদিকে বানানো হয়েছিল তিল ভাজা আর কি। এটাই আজকে দুপুরের মেনু, একদম হালকা পাতলা মেনু। ওইদিকে আমার হাজব্যান্ড একটু অফিসেরই কাজ করছে, ওকে দিয়ে দিলাম খেতে, কারণ ও খেয়ে দিয়ে আবার অফিস বেরোবে চলে যেতে হবে। এই দেখো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। কাল থেকে আমার ছেলের একটু ঠান্ডা লেগেছে, তো রাত্রিতেও ভালোভাবে ঘুমায়নি, একদম ভোর তিনটের সময় গিয়ে ঘুমিয়েছিল, আর সকাল মানে দুপুরেও আর কি ঘুমায়নি। তো বৃষ্টি যেই বন্ধ হয়ে গেছে ওতে আমাদের যাচ্ছি এখন একটু পার্কে। পার্ক তো পুরো ভেজাই থাকবে, কারণ ওখানে মাটিই বেশি, তো খেলা তো করতে পারবে না, একটুখানি রাউন্ড ঘুরছি এদিক ওইদিক করে রাস্তায়, কারণ সারাদিন রুমের ভেতরে ওরও ভালো লাগে না। এই দেখো মুখটা দেখে বুঝতে পারছো একটু দুষ্টু দুষ্টু মুখ আর কি, সব সময় মানে কীভাবে ও বদমাইশি করবো সেটাই ভেবে উঠতে পারে না। এই জলগুলো আছে রাস্তায়, শুধু জলে ঝপাং ঝপাং করে লাফ মানে লাফ লাফাচ্ছে আর কি, আর জুতো প্যান্ট সব ভিজে যাচ্ছে। মানে রাস্তাতে না এই মাঝে মাঝে কোনো কোনো জায়গায় খাল টাল আছে, তো জল দাঁড়িয়ে আছে। বাড়ি চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। যে মা সমস্ত কাপড় চোপড়গুলো আর কি তুলে রেখে দিয়েছিলো চেয়ারের ভেতরে, ওগুলোই আর কি গোছ করে রাখা হচ্ছে। এরপর দেখা যাবে সন্ধ্যেবেলায় কী বানাবো না বানাবো। বললাম না ওই প্যান্টটা ভালোভাবে শুকিয়ে গেছে, একটু হাওয়া লাগলেই শুকিয়ে যায়, একটু মোটা তো, তো একটু টাইম লাগে শুকাতে। আর বারান্দাতে খুব একটা ভালো যে রোদ্দুর আসে তা না, ওই কী বলে ওই দড়িগুলো দিলে বেশ ভালোভাবে শুকিয়ে যায়। পাতলা পাতলা জিনিসগুলো তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো একটা একটা করে ভাঁজ করে রাখছি। আয়রন করতে হবে, কারণ এখন আয়রন করার টাইম মানে নেই আমার কাছে। আয়রন করতে আমার একদম ভালোও লাগে না। আর এইদিকে দেখো আজকে একটু ব্রেড আনা হয়েছিল, তো একটু ডিমও ছিল, তো তাই ভাবলাম ডিম রুটি বা ব্রেড রুটি যেটাই বলো, মানে ডিম ব্রেড যেটাই বলো আর কি, ওটাই আর কি বানিয়ে নিচ্ছি। এটা খেতে আমার হাজব্যান্ড আমরা সবাই খুব ভালোবাসি। তো তাড়াতাড়ি করে বানাচ্ছি, কারণ ও খেয়ে দিয়ে আবার ওকে ডিউটি ছুটতে হবে। কিছুক্ষণের জন্য আসে আর কি, দশ পনেরো মিনিটের জন্য, আবার খেয়ে দিয়ে আবার ডিউটি চলে যায়। এই কদিন প্রচণ্ড পরিমাণে ডিউটির প্রেশার রয়েছে ওর। আর আমার ছেলে আবার এই সমস্ত খাবার আর কি একদম পছন্দ করে না, ও ব্রেড মানে মুখেই দেয় না। দেখো সব বাড়ির জন্য প্লেটে প্লেটে করে নিয়ে এসেছি, ওরা বসে বসে একটুখানি টিভি দেখছে। টিভি দেখা হয়ে যাবে, তারপরে ওকে একটু পড়তে বসাবো, আর বসে বসে দুধ খাচ্ছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব।